যাদের উপর কুরবানী ওয়াজিব নয়, যারা কুরবানী দেওয়ার সামর্থ্য রাখে না, এরা কি করবে? এদের ব্যাপারে ইবনে মাজাহ শরীফে হাদিস আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উমিরতু বিয়াউমিল আযহা ঈদান জাআলাহুল্লাহু লিহাযিহিল উম্মাহ। আল্লাহ আমাকে আদেশ করেছেন এই দিনটাকে যেন আমি আমার উম্মতের জন্য কোরবানির দিন বানায়া দিই, ঈদের দিন বানায়া দিই। ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহ আরাআইতাম ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা, আরাআইতা ইল্লাম আজিদ ইল্লা মানিহাতান উনসা। ওগো আল্লাহর রাসূল, আমার কোরবানি দেওয়ার সামর্থ্য নাই, তবে একজন আমাকে দুধ খাওয়ার জন্য একটা ওট দান করেছে, আমি দুধ খাওয়ার পরে এটা তাকে ফেরত দিব, এই শর্তে দান করেছে। এখন আমি কি ওই উট দিয়া কোরবানি দিয়া দিব? রসুল বলেন লা, কেন? তুমি তো এটার মালিক না, তুমি এটা দিয়া কোরবানি দিতে পারবা না, সে তো তোমাকে কেবলমাত্র দুধ পান করার জন্য দিয়েছে। তবে হ্যাঁ, তোমার যত এত কোরবানির জন্য আগ্রহ, ওয়ালাকিন খুজমিন শারিকা ওয়া আসফারিকা ওয়া তাকুসসু শারিবাকা ওয়া তাহলিকু আনাতাকা ফাযালিকা তামামু উযহিয়াতিকা ইনদাল্লাহি মিনকা। হ্যাঁ, মানুষ যখন কোরবানি দিবে তখন তুমি কি করবা? চুল কাটবা, নখ কাটবা, মোচ কাটবা, নাভির নিচের পশম, বগলের নিচের পশম পরিষ্কার করবা। তো আল্লাহ তাআলা তোমাকে এর মাধ্যমে পূর্ণ কোরবানির ফজিলত দান করবেন। কোরবানি যারা দিবেন, মুসলিম শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইজা দাখালাল আশরু ওয়া আরাদা বা'দুকুম আন ইউদাহিয়া ফালা ইয়ামাসসা মিন শা'রিহি ওয়া বাশারিহি শাইআ। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেন, নবীজি বলেন, যারা কোরবানি দিবে, চাই কোরবানি তার উপর ওয়াজিব হোক অথবা ওয়াজিব না, কিন্তু সে তারপরেও ফজিলত আদায়ের জন্য কোরবানি দিচ্ছে, যে কোরবানি দিবে তার জন্য একটা আমলের কথা নবীজি বলছেন, সে যেন চুল না কাটে, সে যেন নখ না কাটে, সে যেন নাভির নিচের পশম পরিষ্কার না করে, সে যেন বগলের নিচের পশম যেন পরিষ্কার না করে। যদি করার দরকার হয় চাঁদ উঠার আগে আগে করে নিবে। আর করবে কখন? কোরবানি দেওয়ার পরে সুবিধা মতো সময়ে আবার নখ চুল ইত্যাদি এগুলা কেটে নিবে। এখানেও আমাদের দেশে ভুল বুঝাবুঝি আছে। অনেকে আছে গরুর গলায় ছুরি দেওয়ার পরে উনি নেল কাটার নিয়ে বসে যায়, মনে করে এখান দিয়ে এক কোরবানি দিলাম, এখন এখান দিয়ে আরেক কোরবানি দিব। না, এটা সাথে সাথে হওয়া জরুরি না। আপনি সুবিধা মতো ওই দিন বা পরের দিন যে কোনো সময় আপনি করে নেবেন, তাহলে আল্লাহ তাআলা এটাতেও আপনাকে আলাদা ফজিলত দান করবেন ইনশাআল্লাহ। এই আমলটা সুন্নত, এটা ওয়াজিব না, সুন্নত আমল। তবে হ্যাঁ, কেউ যদি এই নখ আর চুল যদি পরিষ্কার যদি আগ থেকে লম্বা সময় যদি না করে থাকে, আর এই সুন্নতটা আদায় করতে গিয়ে যদি 40 দিন অতিক্রম হওয়ার যদি আশঙ্কা থাকে, তাহলে এই ব্যক্তি আমল করার দরকার নাই, সে আমল করতে গেলে উল্টা গুনাহ হবে। এজন্য সবচেয়ে সুন্দর তরিকা কি? চাঁদ উঠার আগে পরিষ্কার করে নেবেন, আর কোরবানি দেওয়ার পরে আবার পরিষ্কার করবেন। তো আল্লাহ তাআলা আপনাকে পূর্ণ ফজিলত দান করবেন ইনশাআল্লাহ। কথা বুঝতেছেন? সাইয়েন, এটার লগে আবার দাড়িরে যোগ করিয়েন না, বলে মোছও কাটলাম, চুলও কাটলাম, নখও কাটলাম, দাড়িগুলাও শেভ করে নি, তাহলে উল্টা সওয়াবের জায়গায় কবিরা গুনাহ হবে, ফিডা খাবেন।